ফ্লাইং মেশিনের কারেন্ট আর্টিকেল পেপে চলে এসেছে, ফুল ফ্লেজের জিন্স 4000 টাকা জিন্স আমরা দিচ্ছি 1500 টাকা। ফ্লাইং মেশিনের এই পিসটা দেখো 1500 টাকা, পেপে 1500 টাকা। র্যাঙ্গলারের ফুল ফ্লেজের স্টক ঢুকে গেছে আমাদের কাছে, 1500 টাকা ম্যাক্সিমাম প্রোডাক্ট রয়েছে, 1350 to 1500। 10,000-এর শপিং করলে স্পাইকার ব্যাগ পেয়ে যাচ্ছেন আমাদের celebrity collection, তো 1650-তে দিয়ে দিচ্ছি।
Spiker bag, right.
ফ্লাইং মেশিন মতো ব্র্যান্ড 400-500 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
লিভাইজের রাউন্ড নেক 750 থেকে 850-এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইউনিসেক্স ওমেন এক্সেল মাত্র 750 রুপিস। 599 থেকে ডিজেএনসি পেয়ে যাচ্ছ। ইউএস পোলো মতো ব্র্যান্ড 1000 টাকা থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছ। 850 থেকে 899 এর মধ্যে মার্বেলের প্রোডাক্টস পেয়ে যাচ্ছ।
ওকে, 1650 টাকা।
5000 টাকার জ্যাকেট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এন্ড মাত্র 1650। রুকিজে আমরা জিন্স 2250 টাকা। ডেনিমে রয়েছে মাত্র এন্ড মাত্র 1650।
দেখে নাও,
পেপেও 1000 থেকে 1500 টাকা দিয়ে দিচ্ছি আমরা। বাচ্চাদের জিন্স লিভাইস ব্র্যান্ডের মাত্র এন্ড মাত্র 799 রুপিসে পেপে পেয়ে যাচ্ছ। এগুলো 850 রুপিসে দিয়ে দিচ্ছি বাচ্চাদের জিন্স।
850।
এই এরিয়া পুরো হচ্ছে জিন্স। নিউমরো মতো ব্র্যান্ড ওই 1000 টাকা থেকে 1200 টাকায় ফর্মাল পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছ। একবার দেখে নিন, মহেশতলা পূর্তি প্লাজার ভিতরে গ্রাউন্ড ফ্লোরে আমাদের স্টোর রয়েছে। আমাদের চারটে আউটলেট রয়েছে, যারা অলরেডি জানে ওরা তো অলরেডি স্ক্রিনশট নিয়ে রেখেছে, যারা নতুন আছে বলে দিচ্ছি দেখে নিন, স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যাজ ওয়েল অ্যাজ স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, ওই নাম্বার একটা মেসেজ করুন, সব ডিটেলস পেয়ে যাবেন।
টোটাল গাইড করে নেওয়া হবে, দেখো।
রাইট, দেখুন পেপে চলে এসেছে ফুল ফ্লেজের জিন্স। কাইন্ডলি চলে আসুন আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চে। অ্যান্ড গুড নিউজ, খুব তাড়াতাড়ি আমরা নর্থে প্ল্যানও করছি। তো যদি আপনাদের কাছে ভালো লোকেশন থাকে আপনি কমেন্ট করে দিন, কমেন্টে মেনশন করে দিন লোকেশন, আমরা আপনাকে কন্ট্যাক্ট করে নেব।
একদম মাল্টি ব্র্যান্ড হাব এখন নর্থে পাওয়া যাবে, তাই তো?
Right, so thank you very much.
দুর্দান্ত।